বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Naharul Islam, Bangladesh Supreme Court আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে কোর্ট ম্যারিজের সতর্কতা এবং পরবর্তী করনীয়। আসলে কোর্ট ম্যারিজ কি? কোর্ট ম্যারিজ হচ্ছে যে ভালোবেসে বিয়ে করা, অথবা কোর্টে গিয়ে বিয়ে করা, অথবা পালিয়ে বিয়ে করা। আসলে এই কোর্ট ম্যারিজের সংজ্ঞা আইনে কোথাও দেওয়া হয়নি। আপনি যেভাবেই মনে করেন যে কোর্টে গিয়ে বিয়ে করলে বোধহয় কোর্ট ম্যারিজ, আসলে ম্যারিজ তো ম্যারিজ, বলা যায় যে একা একই বিয়ে করা অথবা পালিয়ে বিয়ে করা। আর এটা হচ্ছে সেটেল ম্যারিজ, যেটি হচ্ছে যে পরিবারের সবাই মিলে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বিয়ে করা, সেটি একটি সেটেল ম্যারিজ। আর এই যে love marrige বা প্রেমের বিয়ে বা ভালোবেসে বিয়ে, একাকী বিয়ে, এটাকে বলা হচ্ছে কোর্টে গিয়ে বিয়ে, এটাই। তাহলে এর সতর্কতাটা কি? সতর্কতা হচ্ছে যে ভালোবাসার বন্ধন, এই বন্ধনটিকে টিকিয়ে রাখা। এখানে কোনো মিথ্যার আশ্রয় থাকবে না। যেরকম যারা ভালোবেসেছেন, যারা মনের মানুষকে কাছে পেতে চান, যারা একে অপরকে গভীরভাবে ভালোবাসেন, যারা একজন অন্যজনকে ছাড়া বাঁচবেন না, যারা সারা জীবন একসাথে থাকতে চান, ভালোবেসে সারা জীবন কাটাতে চান, তাদের মধ্যে কোনো মিথ্যা থাকতে পারবে না। ছেলে এবং মেয়ের মধ্যে যেমন ভালোবাসা, এই ভালোবাসাটা যেমন সত্য, সেই রকম ঠিক তাদের মধ্যে একজনের সম্পর্কে আরেকজন জানতে হবে, সত্য বলতে হবে, মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না। এবং এই সতর্কতাটা আরো বিশেষ করে যখন আপনারা কোর্টে গিয়ে একজন আইনজীবীর নিকটে উপস্থাপন করবেন, সেটা কিন্তু সত্য কথাগুলো বলতে হবে। আপনাদের বয়স সংক্রান্ত যেই সত্য কথাটা সেটা কিন্তু বলতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটি সতর্কতা। আরেকটি সতর্কতা হচ্ছে যে একজন ভালো আইনজীবীর কাছে যেতে হবে, যারা ম্যারেজ ডিভোর্স রিলেটেড কাজ করে তাদের কাছে গিয়ে কিন্তু করতে হবে। আমরা কোর্ট কাছারিতে দেখি অনেক সময় অনেক দালাল, অনেক কিছুই জড়িত থাকে, তারা কিন্তু আপনাদেরকে নিয়ে পথভ্রষ্ট করতে পারে। আপনাদের কোনো কিছু ডকুমেন্ট যাচাই বাছাই ছাড়াই, আপনাদের বয়স ঠিকঠাক হয়েছে কিনা এরকম যাচাই বাছাই ছাড়াই কিন্তু তারা আপনাদেরকে বিয়ের হলফ করে বিয়ে শেষ করতে পারে। আসলে বিয়ের হলফ করার পর আপনাদের অবশ্যই বাংলাদেশ আইনের যে আমাদের মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 সালের সেই আইন মোতাবেক অবশ্যই কিন্তু আপনাদের বিয়েটাকে রেজিস্ট্রি করতে হবে। কিন্তু আপনারা কিন্তু সেই রেজিস্ট্রি অনেক সময় করেন না, বা আপনারা ভালো গাইডলাইন পান না, আপনাদেরকে কেউ সাজেস্ট করে না। কারণ দেখা যায় অনেকেই রয়েছে কোর্ট কাছারিতে, অনেক লোকজন রয়েছে, তারা কিন্তু আপনাদেরকে নিয়ে ডেকে ভুলভাল বুঝিয়ে কিন্তু শুধুমাত্র আপনাদের বয়স ঠিক আছে কিনা কি ভুলভাল তথ্য দিয়ে সেটি সম্পন্ন করে আপনাদের বিদায় করে দেয় এবং পরবর্তীতে আপনারা বেকায়দায় পড়েন, মামলা মোকদ্দমার সম্মুখীন হন, অনেক সময় আপনাদের লাইফ নষ্ট হয়ে যায়, জীবন ধ্বংস হয়ে যায় এই মামলা মোকদ্দমায় পড়ে। নারী শিশু মামলা হতে পারে, অপহরণ মামলা, বিভিন্ন ধরনের মামলায় কিন্তু আপনারা জড়িয়ে যান। সুতরাং আপনাদেরকে এই যে কোর্ট ম্যারিজ করতে গেলে সতর্ক থাকতে হবে, ভালো একজন আইনজীবীর নিকটে যেতে হবে এবং তার নিকটে গিয়ে আপনাদেরকে সঠিক যে তথ্য, সেই তথ্য দিতে হবে। কোনো তথ্যই কিন্তু বিজ্ঞ আইনজীবীর নিকটে গিয়ে গোপন করা যাবে না। তাহলে তিনি আপনাদেরকে শনাক্ত করবেন ভালোভাবে যে আপনার বয়স ঠিকঠাক আছে কিনা, আপনার জন্মস্থান কোথায়, পিতা মাতা, গ্রাম, সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা উনি শনাক্ত করবেন। আপনারা যে বয়সের প্রমাণস্বরূপ সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি অথবা পাসপোর্ট দাখিল করেছেন সেটা সত্যতা যাচাই করবেন, তিনি শনাক্ত করবেন এবং একজন কাজী সাহেবের নিকটে, কাজী সাহেব এসে কিন্তু তার চেম্বারও কাজী সাহেব আসতে পারেন অথবা কাজীর নিকটে গিয়ে বিবাহটা রেজিস্ট্রি হবে, তখনই আপনাদের কোর্ট ম্যারিজটি সঠিক হবেন, আপনাদের বিবাহটি সঠিক হবেন। এমনিতেই কিন্তু সেটেল ম্যারিজ না করলে লাভ ম্যারিজে অনেক ধরনের বাধা আসে, যেরকম পরিবার মেনে নিতে চান না, পরিবারের আত্মীয় স্বজন মেনে নিতে চান না, পাড়া প্রতিবেশী মেনে নিতে চান না। আপনাদেরকে অনেক সময় দেখা যায় যে এই যে পরিবারকে মানিয়ে নিতে অনেক টাইম লাগে। এর উপর যদি আপনারা এরকম অসত্য তথ্য দিয়ে, যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে, যদি সত্যকে গোপন করে কোর্ট ম্যারেজটা করে থাকেন, তাহলে কিন্তু ইন ফিউচার ভবিষ্যতে অনেক বিপদের সম্ভাবনা রয়েছে। এটি হচ্ছে আপনাদের সতর্কতা এবং আজকের আলোচনার বিষয় কোর্ট ম্যারেজের সতর্কতা এবং করণীয়। করণীয় কি, যে কোর্ট ম্যারেজটা সম্পূর্ণ করলেন, করার পরেও কিছু দায় দায়িত্ব কর্তব্য কিন্তু আপনাদের রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং জেনে চলতে হবে। কোর্ট ম্যারেজটি যদি সঠিক হয়, আপনাদের বয়স যদি সঠিক হয়, একজন বিজ্ঞ আইনজীবীর নিকটে গিয়ে তিনি যদি আপনাদেরকে সঠিকভাবে ম্যারেজের যে নিয়ম বাংলাদেশ আইনে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স এবং যে হলফ, এটি যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনারা স্ট্রংলি আপনাদের বিরুদ্ধে যে কোনো মামলা মোকদ্দমা হয়ে থাকুক সেটি কিন্তু ট্যাকেল দিতে পারবেন। এটি হচ্ছে আপনাদের করণীয়। যদি মামলা হয়, যদি মেয়ের বাবাই সাধারণত বাংলাদেশে দেখা যায় যে মামলা মোকদ্দমা করে থাকেন, তাদের মেয়ের অপহরণের মামলা করে থাকেন, যদি অপহরণের কোনো মামলা থাকে, যদি আপনাদের কোর্ট ম্যারিজ সঠিক হয়, মেয়ের বয়স যদি সঠিক থাকে, তাহলে কিন্তু আপনাদের এই অপহরণের মামলায় কিন্তু তেমন কিছুই করতে পারবেন না। কেননা আপনাদের কোর্ট ম্যারিজ যদি সঠিক হয়ে থাকে, তাহলে অপহরণের মামলা করলেও আপনারা দুজন যদি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যান, তাহলে আপনাদের করণীয় হচ্ছে কি, একজন আইনজীবীর নিকটে যাওয়া, ভালো একজন বিজ্ঞ আইনজীবীর নিকটে যাওয়া, এবং তিনি কিন্তু আপনাদের গাইডলাইন দিবে যে একটা অপহরণের মামলা হয়েছে, তাহলে সেই মামলায় যার বিরুদ্ধে করা হয়েছে, একজন যে মেয়ে যে কোর্ট ম্যারিজ করেছেন সেই মেয়ের বাবা যদি মামলা করে থাকেন, তাহলে সেই মামলায় ওই মেয়ে যদি এই অপহরণ মামলায় বিজ্ঞ আদালতে এসে যদি তিনি আত্মসমর্পণ করে তার কাস্টডি চান যে আমি আমার নিজ জিম্মায় যেতে চাই, তাহলে কিন্তু তিনি অপহরণ হচ্ছে না। কারণ একজন বাংলাদেশের নাগরিক যিনি 18 বছর বয়স যার, তিনি কিন্তু তার self custody চাইতে পারেন। তাহলে তিনি যদি আদালতে দাঁড়িয়ে বলেন যে আমি আমার self custody চাই, আমি আমার জিম্মা চাই, তাহলে কিন্তু আদালত তার জিম্মা দিয়ে দিবেন, তাহলে এই মামলা থেকে পরিত্রাণ পাবেন। এবং নারী শিশু নির্যাতন দমন আইনেও যদি কোনো মামলা করা হয়, তাহলে যে ভিকটিম, যে মেয়ে, সাধারণত মেয়ের বাবা মাই বেশি মামলা মোকদ্দমা করে থাকে, তাহলে সেই মেয়ে যদি নারী শিশু ট্রাইব্যুনালে গিয়েও বলেন যে তার 18 বছর হয়েছে, সে সুস্থ মস্তিষ্কে যেটা হলফনামা বলা থাকবে, স্বেচ্ছায় সজ্ঞানে সত্য তথ্য দিয়ে তারা হলফনামা সম্পাদন করেছেন, কোর্ট ম্যারেজ করেছেন, এই কথাটুকু যদি নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনালে গিয়েও মেয়ে বলে থাকেন যে মেয়ে কোর্ট ম্যারেজ করেছে, তাহলে সেখান থেকেও কিন্তু তিনি পরিত্রাণ পাচ্ছেন। তাহলে কোর্ট ম্যারিজের সতর্কতা যেমন বললাম যে কি কি বিষয় একজন বিজ্ঞ আইনজীবীর নিকটে গিয়ে উপস্থাপন করে কোর্ট ম্যারিজ করতে হবে এবং তার করণীয় কি, যদি মামলা মোকদ্দমাও হয় তাহলে একজন ভালো আইনজীবীর নিকটে গিয়ে তিনি যে পরামর্শ দিবেন, যদি অপহরণের মামলা হয়ে থাকে তাহলে মেয়ে তার নিজের জিম্মায় চাইতে পারেন যে আমি আমার জিম্মায় যেতে চাই, যদি তার 18 বছর থাকে তাহলে তার জিম্মায় বিজ্ঞ আদালত কিন্তু ওই মেয়ের জিম্মায় তাকে ছেড়ে দিতে দেওয়া হবে। বিজ্ঞ আদালতের নিকট গিয়ে যদি তিনি তার নিজের জিম্মায় যেতে চান তাহলে কিন্তু বিজ্ঞ আদালত সেই আদেশ প্রদান করবেন। আবার যদি নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা হয় তাহলে ট্রাইব্যুনালে গিয়েও যদি যার বিরুদ্ধে যে ভিকটিম, যে মেয়ে সাধারণত যার বিরুদ্ধে অপহরণ বা যে মামলায় করা হয়েছে, উনি যদি আদালতে গিয়ে বলেন আমার 18 বছর হয়েছে, আমি আমার জিম্মায় যেতে চাই, তাহলে কিন্তু আদালত তাকে সেই পারমিশন, সেই অর্ডার কিন্তু দিবেন যে সে তার নিজের জিম্মায় যেতে পারে। তাহলে এই যে কোর্ট ম্যারিজ, এই কোর্ট ম্যারিজটি যদি সঠিকভাবে করা হয়, কোর্ট ম্যারিজ যদি নিজে সতর্ক থেকে যারা কোর্ট ম্যারিজ করছেন সঠিক তথ্য দিয়ে এবং পরবর্তী যে করণীয় সেই করণীয়গুলো যদি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু তারা এই কোর্ট ম্যারেজের যে কুফলগুলো রয়েছে, যা হয়ে থাকে যে মামলা মোকদ্দমা অনেক কিছুই, কারণ এখানে পরিবার রাজি থাকেন না, পালিয়ে বিয়ে বা love marrige করা হয়ে থাকে, সেখানে পরিবার রাজি থাকেন না, অনেক ধরনের বাধা বিপত্তি বিঘ্নতা আসতে পারে, সেটাকে অতিক্রম করা যায় যদি আপনারা সতর্ক থাকেন এবং কোর্ট ম্যারেজের পরবর্তী করণীয়গুলো যা যা করতে হবে সেগুলো করে থাকেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট দেবেন এবং আপনারা কি জানতে চান, কি বিষয়ে জানতে চান, কি আপনার জানার ইচ্ছা, সেটা কিন্তু অবশ্যই আমাকে সরাসরি ফোন দিয়ে জানতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।